মাঠে চলছিল বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের দ্বিতীয় টেস্ট ম্যাচ। সো সেই টেস্ট ম্যাচের লাঞ্চ বিরতিতে দেখা গেল বাংলাদেশ টি-20 দলের সদস্যদের মাঠে প্রবেশ করতে এবং তাদেরকে ফিল্ডিং কোচ করাচ্ছিলেন ফিল্ডিং কোচ। মূলত ফিল্ডিংটা হচ্ছে তিন স্তরে ভাগ করা হয়েছে। কয়েকজনকে সীমানায় রাখা হয়েছে, কয়েকজনকে শর্টে ফিল্ডিং রাখা হয়েছে এবং কয়েকজনকে একটু লংয়ে রাখা হয়েছে। প্রথমে কোচ যেটা করলেন যে লংয়ে একজনকে ক্যাচ দিয়ে সেই ক্যাচ আরেকজন ধরে থ্রো করলো কোচের কাছে। এবার শর্টেরগুলো ফিল্ডিং করছিল, ক্যাচ ফিল্ডিং। শর্টের ক্যাচ ফিল্ডিং করার পরে শর্টের একজনকে আবার দৌড়ে যে স্ট্যাম্পিংয়ে যেতে হবে এবং ওই যে লংয়ে যারা আছে তাদেরকে হচ্ছে বল থ্রো করে সেই স্টাম্প বরাবর দিয়ে এবং ওই নেটের এখন স্টাম্প আছে, স্টাম্প লাগাতে হবে। এখানে শেখ মেহেদী সাকসেস হয়েছেন, এই জন্য সবাই উল্লাস করছেন। এবং এই যে তিনটা প্রসেস এবং তিনটা টিমে ভাগ করে যেই ফিল্ডিংটা করানো হচ্ছিল, সেটা খুব অতি দ্রুত সময় এবং সেটার কাজ কোচ, ফিল্ডিং কোচ নিজে হাতেই সব কিছু সামাল দিচ্ছিলেন। ব্যাপারটা যতটা ইজি মনে হচ্ছে, আসলে একটা কোচের কাছে ব্যাপারটা তার থেকে বেশি কঠিন। কিন্তু কোচের মেন্টালিটি এবং কোচিং করানোর যে সিস্টেমটা দেখে মনে হলো উনি আসলে এইটার ক্ষেত্রে অনেক বেশি এক্সপার্ট। এবং শেষ করে তারা মাঠ ত্যাগ করছেন। এখানে টি-20 দলের সবাই আছে, তানজিম সাকিব আছে, তানজিদ তামিম আছে, মোস্তাফিজুর রহমান আছে, রিশাদ হোসেন আছে, পারভেজ ইমনের পায়ে একটু চোট লাগছে, বাট পারভেজ ইমন নাই, নাসুম আহমেদ আছে, শেখ মেহেদী আছে, শামীম পাটোয়ারি আছে। তো যারা মূলত বাংলাদেশ আয়ারল্যান্ড টি-20-তে যারা দলে আছেন তাদের সবাইকে নিয়ে এই ফিল্ডিং সেশনটা হয়ে গেল। এরপরও তাদের হচ্ছে যে নিয়মিত যে প্র্যাকটিস, ব্যাটিং এবং বোলিং, সেগুলো তারা একাডেমি মাঠে কমপ্লিট করছেন। আর মূল মাঠে এই ফিল্ডিংটা করার জন্যই তারা এসেছিল এবং এরা চলে যাওয়ার পরে আবার যথারীতি নিয়মে বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের টেস্ট লাঞ্চের পরে শুরু হয়ে যাবে। মুমিনুল হক এবং মুশফিকুর রহিম ব্যাটিংয়ে ছিলেন, তারা চলে আসবেন। So thank you guys and stay tuned and do subscribe, like, comment and share everyone.